সন্ধ্যা নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি আজ করবুক মহকুমার অন্তর্গত করবুকের যতনবাড়ির অগর্জনটিলা এলাকায় প্রত্যেক বছরের মতো এই বছরও পালন হতে চলেছে শিব বা শিব পূজা কিংবা মহাশিবরাত্রি। এবং সেই সঙ্গে প্রত্যেক বছরের তুলনায় এবছরও তার ব্যতিক্রম নয়। মহাশিবরাত্রি উপলক্ষে গতকাল রাত নটা নাগাদ উদ্বোধন করা হয়েছে এবং সেই সঙ্গে পঁচিশ জন বস্ত্র পঁচিশ জনকে বস্ত্র বিতরণ করা হয়েছে। পাশাপাশি উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন তেতাল্লিশ করবুক বিধায়ক সঞ্জয় মানিক tripura, সে সঙ্গে উপস্থিত ছিলেন বিশেষ অতিথি সমাজপতি সঞ্জয় চক্রবর্তী, সমাজপতি রামু সরকার ও Lepchhara A D C village chairman Bhaskar Bhattacharya সহ শিব পুজো মেলার কমিটির প্রেসিডেন্ট। কি রয়েছে বক্তব্য শুনুন।
হবে শান্তিপূর্ণভাবে এবং খুব ডিসিপ্লিনভাবে শেষ পর্যন্ত আমরা রাখতে পারবো বলে আমি আশা করব। আমার অনুরোধটা হচ্ছে, যেহেতু এক্সাম চলছে, বোর্ড এক্সাম, সেটার দিকেও একটু লক্ষ্য রাখার জন্য আমি মেলা কমিটিদেরকে আমি অনুরোধ রাখবো। আর এখানে যাতে কোনো ক্রমে এখানে কোনোভাবে যেন।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য এবং সে সঙ্গে এই শিব পুজোকে কেন্দ্র করে বিভিন্ন সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে, পাশাপাশি বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই মধ্যে ছিল বস্ত্র বিতরণ এবং পঁচিশ জনকে বস্ত্র বিতরণ করা হয়েছে। পাশাপাশি কচি কাচাদের নিয়ে একটি সাংস্কৃতিক মনোজ্ঞ সন্ধ্যার আয়োজন করা হয়েছিল শিব পুজোকে কেন্দ্র করে। পাশাপাশি বসেছিল বিভিন্ন মেলা এবং এই মেলায় বিভিন্ন স্টল দেওয়া হয়েছে এবং গোটা বিষয় প্রসঙ্গেই মন্দির কমিটির পক্ষ থেকে এবং একই সঙ্গে এডিসি ভিলেজের চেয়ারম্যান ভাস্কর ভট্টাচার্য এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তবে উপস্থিত ছিলেন সমাজপতি সঞ্জয় চক্রবর্তী, সমাজপতি রামু সরকার সহ অন্যান্যরা। এবং এই শিব পুজোকে কেন্দ্র করে গতকালকেই রাত নটা নাগাদ উদ্বোধন করা হয়েছে এই মেলার। পাশাপাশি করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীনে যতনবাড়ি গর্জনটিলা এলাকায় প্রত্যেক বছর এই মহাশিবরাত্রির আয়োজন করা হয়। তাই এবছরও কোনো রকমের ভাবে ব্যতিক্রম হয়নি এবং সেই সঙ্গে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে তাদের শিব পুজোর আয়োজন ছিল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।